সম্মানিত ইউজার, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। তো বরাবরের মতো আমি আবার আপনাদের সামনে নতুন আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে এই যে পে প্লাসে যে এম ব্যাংকিং সার্ভিসটা আছে, সেই সার্ভিসটি আপনারা ব্যবহার করবেন কিভাবে। তো ভিউয়ার্স, এটা কিন্তু সকলে ব্যবহার করতে পারে না। অনেকেই কিন্তু আমাকে জানিয়েছেন, অনেকে আমাকে বলেছেন যে ভাই, Pay Plus Agent অ্যাকাউন্টে মোবাইল ব্যাংকিং সার্ভিসটা আমরা ব্যবহার করতে পারতেছি না কেন। তো ভিউয়ার্স, এই সম্পর্কে আমি আপনাদেরকে বিস্তারিত সব কিছুই বুঝিয়ে দিব। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, যারা এখন আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। তো ভিউয়ার্স, প্রথমে আপনাদেরকে বলবো যে পে প্লাস অ্যাকাউন্ট খোলার জন্য আপনাদের ভোটার আইডি কার্ড প্রয়োজন হবে। তো আপনারা ভোটার আইডি কার্ড দিয়ে পে প্লাস এজেন্টে একটা অ্যাকাউন্ট করে নেবেন। তো ভিউয়ার্স, অ্যাকাউন্ট করার পর এখানে কিন্তু আপনারা মূলত এই যে সার্ভিসগুলো আপনারা ফ্রিতে পাচ্ছেন, যে mobile recharge, bill payment, e ticketing. তো ভিউয়ার্স, এই তিনটা ফিচার কিন্তু আপনারা একদম ফ্রিতে ব্যবহার করতে পারবেন। তো ভিউয়ার্স, এখানে যদি মোবাইল রিচার্জে গিয়ে যদি যে কোনো একটি নাম্বার দিয়ে যদি আমি দেখাই, তো ভিউয়ার্স পে প্লাসে দেখুন এখানে কিন্তু আপনাকে প্রতি হাজারে তারা 15 টাকা করে কমিশন দিবে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মানে আপনি যে কোনো অপারেটরে 1000 টাকা রিচার্জ করলে আপনি হাজারে কমিশন পাবেন হচ্ছে 15 টাকা। তারপরে আপনার এখান থেকে দেখুন এই যে উপরের দিকে যে 3 লাইন একটি অপশন দেখতে পাচ্ছেন, এই 3 লাইনের উপর যদি একটি ক্লিক করে দেই, তারপরে যে বর্তমান প্যাকেজ নামে একটি অপশন আছে, বর্তমান প্যাকেজের উপর একটি ক্লিক করে দিব। এখানে ক্লিক করার পর তো ভিউয়ার্স দেখুন আমার কিন্তু একটি বেসিক প্যাকেজ অ্যাক্টিভেশন রয়েছে। তো ভিউয়ার্স, এটা কিন্তু একদম ফ্রিতে, মানে এই বেসিক প্যাকেজে কিন্তু আপনাকে প্রতি হাজারে 15 টাকা করে কমিশন দিবে। আর দ্বিতীয়ত যে প্যাকেজটি পাচ্ছেন সেটা মূল্য হচ্ছে 99 টাকা পে সিলভার মাসিক। তো এখানে আপনি এই প্যাকেজটা যদি কেনেন তাহলে সেক্ষেত্রে আপনি মানে প্রতি হাজারে আপনি পাবেন 20 টাকা করে কমিশন। এবং নিচে যে সার্ভারটা দেখতে পাচ্ছেন যে 999 টাকা মূল্য, এই প্যাকেজটি আপনি নিলে মোবাইল রিচার্জে আপনি প্রতি হাজারে কমিশন পাবেন হচ্ছে 25 টাকা। এবং তার নিচে যে দেখতে পাচ্ছেন একটি 1499 টাকার প্যাকেজ, প্লে পার্টি নাম দ্বিবার্ষিক একটি প্যাকেজ রয়েছে। এই প্যাকেজটি আপনি যদি কিনেন তাহলে আপনি হাজারে পেয়ে যাবেন 27 টাকা। তো ভিউয়ার্স, তারপরে নিচের দিকে একটি প্যাকেজ দেখতে পাচ্ছেন সর্বশেষ, যেটা যে মানে 2499 টাকার যে অফারটি দেখতে পাচ্ছেন দুর্দান্ত লাইফ টাইম। তো ভিউয়ার্স, এই প্যাকেজটি যদি আপনি কেনেন আপনি প্রতি হাজারে 30 থেকে 35 টাকা পর্যন্ত রিচার্জে কমিশন পাবেন। তো ভিউয়ার্স, এই প্যাকেজটি যদি আপনি কেনেন তাহলেই কিন্তু আপনি এম ব্যাংকিং সার্ভিসটা চালু করতে পারবেন। তো ভিউয়ার্স, এখন যদি আমি ব্যাগে এসে যদি আমি এখানে এম ব্যাংকিংয়ের উপর যদি টাচ করি তাহলে দেখুন নিচে লেখা আছে দুঃখিত, আপনার বর্তমান প্যাকেজটির জন্য এম ব্যাংকিং সার্ভিসটি অনুমোদিত নয়। তো ভিউয়ার্স, এম ব্যাংকিং সার্ভিসটি চালু করার জন্য আপনারা 3 লাইনে গিয়ে তারপর আপনারা এখান থেকে যে বর্তমান প্যাকেজের উপর ক্লিক করে দিবেন।
এখানে ক্লিক করার পর তারপরে নিচের দিকে আপনারা এই যে 2499 টাকার যে প্যাকেজটি দেখতে পাচ্ছেন, এই প্যাকেজটি আপনাদেরকে অ্যাক্টিভ করতে হবে। তো অ্যাক্টিভ করার জন্য আপনারা এখান থেকে এই যে নিচে কিনুন নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, এই কিনুন অপশনে একটি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর তো ভিউয়ার্স, আপনি কোনটার মাধ্যমে আপনি পেমেন্টটা নিতে চাচ্ছেন, আপনার যদি মানে অ্যাকাউন্টে ব্যালেন্স সেট করা থাকে 2499 টাকা, তো সেক্ষেত্রে আপনি এখান থেকে এখানে একটি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর তারপর আপনি এখান থেকে আপনার পে প্লাসের পিন নম্বরটি দিয়ে আপনি এখানে কনফার্ম করে দিবেন। তো ভিউয়ার্স, যদি আপনার অ্যাকাউন্টে ব্যালেন্স না থাকে তো আপনি সরাসরি এখান থেকে পেমেন্ট গেটওয়েতে ক্লিক করে আপনি এখান থেকে বিকাশ, নগদ, উপায়, রকেট যে কোনো একটার মাধ্যমে আপনি কিন্তু ব্যালেন্সটা অ্যাড করে আপনার প্যাকেজটা অ্যাক্টিভ করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, প্যাকেজটি অ্যাক্টিভ করা হয়ে গেলে তারপরে আপনাদেরকে এম ব্যাংকিং সার্ভিসের জন্য তাদের কাস্টমার কেয়ারে একটি আবেদন করতে হবে। আবেদন করার জন্য আপনাদের প্রয়োজন হবে আপনার দোকানে যে ট্রেড লাইসেন্সটি আছে, ট্রেড লাইসেন্সটি অবশ্যই একটি ফটোকপি করে নেবেন। ফটোকপি করে সেটা একটি পিক তুলে সেই পিকটি মানে তাদের অফিসিয়াল গ্রুপে দিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে মানে পে প্লাস এজেন্টের মানে যে অফিসিয়াল নাম্বার আছে সে নম্বরটি আমি দিয়ে দিব। সেই নম্বরে আপনারা যোগাযোগ করে আপনারা পে প্লাস এজেন্টের থেকে আপনি তাদের একটি গ্রাহকের নাম্বার নিয়ে নেবেন। সেই গ্রাহককে বলবেন যে আমি এম ব্যাংকিং মোবাইল ব্যাংকিং সার্ভিসটি চালু করতে চাচ্ছি। তো সেক্ষেত্রে তারা আপনার হোয়াটসঅ্যাপে নক দিবে। তো হোয়াটসঅ্যাপে নক দিলে তারপরে আপনি সেখানে আপনার ট্রেড লাইসেন্সের 2 কপি ছবি দিয়ে দেবেন এবং আপনার ছবি দিয়ে দিবেন এবং আপনার দোকানের সমস্ত ঠিকানাগুলো সেখানে দিয়ে দিলে কিন্তু আপনার এখান থেকে এম ব্যাংকিং সার্ভিসটি তারা চালু করে দিয়ে দিবে। তো এম ব্যাংকিং সার্ভিস চালু হলে কিন্তু আপনারা বিকাশ, নগদ, রকেট, উপায় আপনারা কিন্তু যে কোনো অ্যাকাউন্টে আপনারা এখান থেকে ব্যালেন্স ট্রান্সফার করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং যারা এখন আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।